কয়েলটা গরম হইলে কয়েলের হাওয়া বাইরে দিতে পারবো, কয়েলটা সহজে কাটবো না। এটা ফুল লেয়ার কয়েল, এদিক দিয়ে ফাঁক দিয়ে দেখা যায়। প্রত্যেকটা মাল স্টিকার মার আছে যেগুলো অরিজিনাল। আর এগুলো আপনি মনে করেন গাড়িতে কারে বাজার পেপারটা অনেক হাই করছে, এই মালটাও নিতে পারেন। ডাবল ম্যাগনেট, এই মালটারও অনেকে ভিডিও দিয়ে আইছে, অনেকে চাইছে আমার কাছে এই মালটা। আপনারা আশা করি বাজারে সবার থেকে আপনি অনেক কম পাইবেন আমার কাছে মালটা।
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু সাপের কালেকশন নিয়ে। আমরা এতদিন সাপের এগুলা আপনার পিকচার পাইছেন, ভিডিও পিকচারের হিসাবে আমরা দেখাইছি, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখাইছি যে এই মালগুলো আমাদের আসতেছে। এখন চলে আসলো আমাদের হাতে এই মালগুলা। আপনার আরো আপডেট মাল আইতাছে কিছুদিনের ভিতরে। এখন যেগুলো আইছে বাজারে, এখন নতুন আইছে যেগুলো আমার কাছে, এগুলা বাজারে সবচেয়ে বেশি ভালো চলতেছে। আর এই বাজারে এগুলা মালে অনেক হাই রেটে বিক্রি করতেছে। আমি ওই ভিডিওগুলো দেখে আমি দেখছি অনেক হাই বাজেটে এগুলা বিক্রি করতেছে, কিন্তু আমাদের কাছে একদম অল্প দামে অল্প রেটে আপনারা ভালো কিছু প্রোডাক্ট পাইবেন। আর আমার লক্ষ্যটাই আপনাদের একদম সীমিত লাভে আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? এই আপনাদের প্রথম শুরু করতেছে 8 ইঞ্চি দিয়ে। দেখেন এই 8 ইঞ্চি এই স্পিকারটা তিনটা কোয়ালিটি আপনার সেম প্রাইসের ভিতরে তিনটা কোয়ালিটি করছে। আপনার তিনটা কোয়ালিটি আপনার মান অনেক ভালো। আর এটা এই দেন কয়েলের হাওয়া বাইরে না, কয়েলটা গরম হইলে কয়েলের হাওয়া বাইরে দিতে পারবো, কয়েলটা সহজে কাটবো না। এটা ফুল লেয়ার কয়েল, এদিক দিয়ে ফাঁক দিয়ে দেখা যায়। আর একদম যেগুলো আমাদের অরিজিনাল মালগুলো, এগুলো এই যে হলমার্কের চিহ্ন স্টিকার মারা আছে, প্রত্যেকটা মাল স্টিকার মারা আছে যেগুলো অরিজিনাল। এটা আপনার সবাই এগুলার বিএম কয়, কিন্তু আসলে এটা বিএম না, এটি চায়না স্পিকার। চায়না স্পিকার কিন্তু কোয়ালিটি অনেক ভালো, আপনারা অনেক ভালো কোয়ালিটির গুলো আপনারা নিতে পারেন, অনেক ভালো হবে। মালের কোয়ালিটি দেন, ম্যাগনেট দেন, অনেক সুন্দর কোয়ালিটি। এগুলো আপনারা যারা ক্লাস জি দিয়ে M21 দিয়ে, তারপরে TV21 দিয়ে, কিংবা আরো হেভি সেট থাকলে এই ক্লাস ডি থাকলে ওইগুলো দিয়েও চালাইতে পারবেন, সমস্যা নেই। এটা কোয়ালিটি অনেক ভালো ফুল লেয়ারের। আর আপনারা যদি পার্সোনাল ভাবে আরো কিছু জানতে চান যে স্পিকারের সম্বন্ধে এগুলা, তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি পুরো কোন স্পিকারটা কোন কোয়ালিটি আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমি এটা পার্ট বাই পার্ট আপনারা বুঝিয়ে দিব। কিংবা আপনারা অন্য কোনো সার্কিট যদি কিনতে চান ক্লাস ডি যে ওটা দেখাবেন যে ভাই এই সার্কিটটা দেওয়া এটা কি চলবে কিনা, আমার সাথে পরামর্শ করবেন। পরামর্শ করতে তার ভাই ফ্রি, পরামর্শ করতে তার টাকা লাগে না ভাই, একটু পরামর্শ ভাইয়ের সাথে করবেন। আমি চেষ্টা করবো আমি যদি আমার থেকে নাও কিনে আমি একটা ভালো সাজেশন দেওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া? এই স্পিকারটা যদি নেন, এই স্পিকারটা নিতে পারবেন। এই তিনোটা আপনার সেম প্রাইস, তিনোটা সেম প্রাইস হলো মাত্র মনে করেন 2000 টাকা করে বিক্রি করতেছে, মাত্র 2000 টাকা করে। এটা হলো পাইকারি। যারা 4টা 5টা নেবেন, নিচে 5টা নেবেন, ওটা হলো 2000 টাকা। আর যদি সিঙ্গেল এক পিস নেন তাহলে 100 টাকা করে বাড়বে, পার পিস 2100 টাকা করে পড়বে। যদি খুচরা যারা নেবেন 2100, আর যারা পাইকারি নেবেন তাদের জন্য 2000 টাকা করে। এগুলো নিয়ে নিতে পারেন। আর আপনার হলো এই 10 ইঞ্চি নিতে পারেন। 10 ইঞ্চির ভিতরে এই যে এটা হলো সিঙ্গেল ম্যাগনেট, সিঙ্গেল ম্যাগনেটের ভিতরে এই মালটা নিতে পারেন, অনেক ভালো কোয়ালিটি হবে। এই মালটা নিতে পারেন 10 ইঞ্চির ভিতরে, এই মালটা অনেক ভালো।
আর এই মালটার কোয়ালিটি অনেক, আপনারা যারা যারা নিতে চান আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন ভাই। এগুলা সব মালের প্রাইস বলা যাবে না, আমি শুধু 8 ইঞ্চির প্রাইসটা বলে দিলাম। আর আপনি এগুলা আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার রেটটা জানতে পারবেন, ঠিক আছে। এগুলার কয়েল হলো আপনি দেখেন, এটা পার কয়েল হলো 2 ইঞ্চি কয়েল, 2 ইঞ্চি কয়েলের ভিতরে আবার ফুল লেয়ার আর অনেক হাই পেপার। এগুলো আপনি মনে করেন গাড়িতে কারে বাজে, বড় বড় হাই কোয়ালিটির যেমন গাড়ির ভিতরে এগুলা বাজে। এগুলার বিট সম্বন্ধে আশা করি যারা এগুলা যারা সম্বন্ধে জানেন তারা অবশ্যই বোঝেন যে পেপার দেখলে বুঝতে পারবেন কীরকম বাজবে, ঠিক আছে। এগুলা নিতে পারেন, এগুলো অনেক ভালো হবে। আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এটা রেট সম্বন্ধে আমি সবকিছু বলবো। আর এই যে 12 ইঞ্চির ভিতরে আরেকটা মাল আছে দেখেন, 12 ইঞ্চির ভিতরে এটা দেখেন কালারটা দেখেন একদম অস্থির একটা কালার করছে। এই কালারটা মনে করেন যে কোনো মানুষের চয়েস হয়, আপনি কালারটা নিতে পারেন। আর এটা কয়েলও ভালো, আর আপনি স্পিকারের কানেক্টর গুলো অনেক হেভি, স্প্রিং সিস্টেম, এগুলো অনেক ভালো হবে। আপনি এই মালগুলো নিতে পারেন। এগুলা নিলে আপনি বুঝতে পারবেন ক্লাস ডি হাই কোয়ালিটি, যেটি 4 5 এরকম সার্কিট আছে যাদের 4 3.5-এর উপরে, এইগুলা দিয়ে এগুলা অনেক ভালো বাজবে। আর এগুলো আমরা চালায় দেখছি ক্লাস ডি দিয়ে অনেক ভালো বাজে ভাই। আপনি এই মালগুলো নিতে পারেন, এটা 12 ইঞ্চির ভিতরে আছে। হ্যাঁ, এবার 12 ইঞ্চির ভিতরে আবার আরেকটা মাল আছে ডাবল ম্যাগনেট, এই মালটা নিতে পারেন। এই মালটা অনেক ভালো কোয়ালিটির, পেপারটা অনেক হাই করছে, এই মালটা নিতে পারেন আপনারা। এগুলার রেট আমি ভাই এখন বলবো না কেন, এগুলা বাজারে ভাই আমরা আমগো থেকে অনেকে মাল কিনা নেয় কিংবা অনেকে অনেক মাল বেশি রেটে বেচা কিনা করে, ঠিক আছে ভাই। আপনারা সবাই বলবেন আমাকে যে ভাই আপনি রেটটা বলতে সমস্যা, কিন্তু রেটটা সমস্যা হলো কি জানেননি, বাজারে যেমন আমিও মাল নেই আর একজনও মাল নেই, মানে আমার যে রেট আমি আপনাদের ভাবে মানে আপনাদের জন্য পার্সোনাল ভাবে এই স্পিকার গুলো আনছি। যারা যারা এটি ব্যবহার করে অনেকে বলে ভাই আমার কিছু সাপের স্পিকার লাগবে, এই জন্য আমি আনছি। কিন্তু ভাই এটা আপনি আমি অনেক কমে দেওয়ার চেষ্টা করবো ভাই। আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন, ডাইরেক্ট কল দিবেন, আমি ফোন রিসিভ করবো, সমস্যা নাই। আপনার এই মালগুলো নিতে পারেন, অনেক কোয়ালিটি ফুল মাল। আর 10-এর ভিতরে যে ডাবল ম্যাগনেটের মাল, ডাবল ম্যাগনেট এই মালটারও অনেকে ভিডিও দেওয়া আইছে, অনেকে চাইছে আমার কাছে এই মালটা। আপনারা আশা করি বাজারে সবার থেকে আপনি অনেক কম পাইবেন আমার কাছে মালটা। আপনি এলো দেখেন এটা ফুল লেয়ারের ভিতরে দুই সাইড কয়েল, দুই সাইড কয়েলে দুই সাইড এলো, দুই সাইডে আপনি এটা লাইন এক সাইডে দিলে মনে করেন বাজবে, ধরেন সাউন্ডটা যদি 100% থাকে, এক সাইডে লাগালে 50% বাজবে, দুই সাইড লাগালে 100% বাজবে, এরকম অবস্থা। এটা হলো কোয়ালিটি অনেক ভালো। যাদের হাই কোয়ালিটির ক্লাস ডি কিংবা আপনার সাপের সার্কিট আছে তাদের জন্য এই মালগুলা একদম কোয়ালিটি ফুল মাল ভাই। আর আপনারা ভাই আমার ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের জন্য আমি কি করবো, আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি কেন আপনারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন। আর আমাকে হোয়াটসঅ্যাপে অনেকেই নক করে, অনেকে আমি এই পর্যন্ত ভাই আপনাদের দ্বারা অনেক মালও বিক্রি করে ফেলেছি অনেক, মানে আমি কি বলবো, মানে অনেকে আমার বলছে যে ভাই আপনি অনেক নতুন নতুন ভিডিও দিবেন আর অনেক ইলেকট্রনিক যত আইটেম আছে আপনি দিবেন ভাই, কেন আপনার প্রাইস গুলো অনেক ভালো লাগে ভাই। এই কথাটা অনেকে আমাকে বলছে ভাই। আমি চেষ্টা করবো ভাই আপনাকে ভালো লাগাটা আমি আজীবন ধরে রাখতে, ঠিক আছে ভাই। আমি সীমিত লাভের চেষ্টা করবো দেওয়ার জন্য। আর আপনারা আমার লগে যোগাযোগ করবেন, আমি একদম কম প্রাইজের ভিতরে আমি দেওয়ার চেষ্টা করবো ভাই। আর আমাদের দোকানের লোকেশনটা তো আবার দোকানের লোকেশনটা তো আগে বলি না, আমি বলতেছি দোকানের লোকেশন অনেকে নতুন যারা আছেন আর অনেকে আমার প্রশ্ন করে ভাই লোকেশন কি, লোকেশন কি? আমাদের দোকানের লোকেশনটা হলো নারায়ণগঞ্জ 2 নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেটের দ্বিতীয় তলা 230 নম্বর দোকান। ডাইরেক্ট আসবেন আপনারা, যে কোনো মাল আপনারা যদি সরাসরি আসেন আমি চেষ্টা করবো আপনাদের অন্তত গাড়ি ভাড়ার টাকাটা যাতে সেভ হয়, এইভাবে আমি চেষ্টা করবো যাতে আমি মালটা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আজকে যে পর্যন্ত, আজকে।